আমরা কিন্তু প্রত্যেকেই স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের এই স্মার্টফোনটাকে সঠিক পদ্ধতিতে ব্যবহার করতে পারি না। আমাদের ফোনটা প্রচুর পরিমাণে হ্যাং, স্লো, ল্যাগ হয়, আমাদের ফোনটা স্মুথ চলে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্মার্টফোনের দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি যদি আপনি আপনার স্মার্টফোনে অন করেন তাহলে দেখবেন যে আপনার স্মার্টফোনটা ভালো স্পিডে চলবে এবং আপনার ফোনটা চালিয়ে যে কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন। তো কি সেটিংস রয়েছে যদি জানতে বা শিখতে চান তো চলুন আজকে ভিডিও শুরু করা। তো বন্ধুরা, এর জন্য আপনার স্মার্টফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। তো এর জন্য প্রথমে আপনারা আপনাদের ফোনের সেটিংস আসবেন, সেটিংসে এসে অপশনটি অন করতে হবে। নিচে আসবেন, নিচে এসে এখানে একটা অপশন দেখতে পাবেন, লেখা থাকবে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস বলে। তো এখানে ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখে নিচে আসবেন, নিচে এসে একটা অপশন দেখতে পাবেন, লেখা থাকবে স্ক্রিন রিফ্রেশ রেট বলে একটা অপশন দেখতে পাবেন। তো এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে দেখবেন তিনটি অপশন, একটা থাকবে auto select and high and standard. তো এখানে দেখুন অটো সিলেক্ট অপশনে যদি আপনি সিলেক্ট করে রাখেন তাহলে আপনার ফোনটা কখনো স্মুথ চলবে, কখনো হ্যাং করবে, কখনো ল্যাগ করবে। এখানে দেখুন হাই অপশন রয়েছে, যদি আপনি হাই অপশন সিলেক্ট করে রাখেন তাহলে আপনার ফোনটা হাই প্রিফারেন্সে আপনার ফোনটা চলবে এবং আপনার ফোনটা হ্যাং করবে না, স্মুথ চলবে। যে কোনো অ্যাপ্লিকেশন যখন আপনি ওপেন করবেন খুব তাড়াতাড়ি সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু ওপেন হবে। এবং স্ট্যান্ডার্ড অপশনটা যেটা রয়েছে সেটা কিন্তু 60 রিফ্রেশ রেটে কিন্তু আপনার ফোনে চলবে এবং আপনার ফোনটা মাঝে মধ্যে ল্যাগ করবে, মাঝে মধ্যে হ্যাং করবে, আপনার ফোন চালিয়ে কিন্তু আপনি বিরক্ত বোধ হবে যদি আপনি স্ট্যান্ডার্ড অপশন সিলেক্ট করে রাখেন। তাই অবশ্যই বলবো যে হাই অপশন সিলেক্ট করে আপনার ফোনটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে অনেক বেনিফিট পাচ্ছেন আপনার ফোনটা চালিয়ে। তো সেটিংটা অবশ্যই আপনার স্মার্টফোনে খুঁজে বের করবেন। যদি অপশনটি খুঁজে না পান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। Thank you so much, দেখা হবে পরবর্তী ভিডিও।